বন্ধুরা, নববর্ষ মানেই বাঙালিদের রং খেলার মধ্য দিয়েই শুরু হয় নতুন বছরের প্রথম দিনটি। পুরনো বছরের সাথে যত দুঃখ, কষ্ট, বেদনা সব বয়ে যাক এই পুরনো বছরের সাথে। তাই তো রং মেখে প্রতিটি বাঙালি এই দিনটি শুরু করে নতুনকে বরণ করার জন্য, যাতে সারাটা জীবন রঙে রঙে থাকতে পারে। তাই তো রং খেলার কিছু স্মৃতি আপনাদের কাছে শেয়ার করলাম। জানি না আপনাদের অঞ্চলে এই নিয়মটি বা প্রথাটি চালু আছে কিনা, তবে আমাদের গ্রাম অঞ্চলে এখনও এই প্রথাটি চালু আছে। তবে বড়রা এখন প্রায় কমই খেলে। প্রায় আমরা যখন ছোট ছিলাম, এই খেলাটি দলবদ্ধ হয়ে আমরা প্রায় 2 দিন ব্যাপী এই নিয়মটি পালন করতাম। তাই সেই ঐতিহ্যটি ধরে রেখেছে আমাদের gram Bangla র ছোট শিশুরা।
সবাই আসো রে। আসো, সবাই আসো, সবাই আসো। সবাই রে।
ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন এবং যারা যারা ফেসবুক থেকে দেখতেছে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ও সচিন। ও প্রতীক, প্রতীক। পানি না রং তোমার রে। রং দাও, আরো রং দাও।